কাইশ্যা, তুমি কি এখন চাকরি বাকরি কিছু করতেছো নাকি?
অলরাউন্ডার, ভিক্ষা ছাড়া সব করছি। রেলগাড়ির চাক্কায় পাম দিছিলাম।
কি?
হ্যাঁ, বর্ষি দি ধরে মানুষের হাঁস মুরগি ধাপ ধাপ খাই ফেলাইছিলাম। এলাকায় বাথরুম বসাইছি, পাঁচ টাকা করে নি, কোনো টেনশন দিবেন না। ওকে রেডি?
জি।
দূর।
ওমা।
Hello, emergency.
Doctor.
কখন ঘটলো? ও ও ওকে, এক মিনিট লাতু কমট ভাঙি পড়ে গেছে।
ডাক্তার। স্যার।
চল।
ভাই, তুমি আমার বড় না ভাই, আমার অভিভাবক, তুমি আমার সাথে যাবে, কি আমাকে সান্ত্বনাটা আদায় করে নিয়ে দিবে। চলো।
এটা কস তুই? আরে মারিয়া সান্ত্বনা আদায় করবা।
হুম, আছো।
চল।
আচ্ছা শোন, আগামীকাল ভোর পাঁচটায় তোর ফাঁসি হবে। কি হলো, এরকম পাগলের মতো হাসতেছিস কেন?
আরে ধুর, আমি তো সকাল দশটার আগে ঘুম থেকেই উঠি না।
গাছ লাগান, পরিবেশ বাঁচান।
ভাই, আমাকে কাটবেন না।
হ্যাঁ, ওমা ওমা।
কিরে, তোরা কয় ভাই বোন?
আমি একাই।
আচ্ছা।
তোরা কয় ভাই বোন?
চার ভাই বোন।
আন্টি তো মনে অনেক সুন্দর না রে?
कितना क्यूट बच्चा है। अच्छा बेटा, स्कूल जाते हो? मैं जाता नहीं हूँ, मुझे भेज देते हैं साले।
কিরে, আজকে পরীক্ষার খাতায় কিছু না লিখে চলে আসলি কেন?
তোর হয়তো জানা নেই, চরিত্র এবং পরীক্ষার খাতায় আমি কখনো দাগ লাগাই না।
থাকুন উজ্জ্বল সব সময়।
ডাক্তারবাবু, আপনার কাছে পায়খানা না হওয়ার কোনো ওষুধ আছে?
কেন, আপনার কি পাতলা পায়খানা হচ্ছে নাকি?
না, কাল রাতে আমি মটন বিরিয়ানি খেয়েছি তো, এত দামি খাবার পায়খানা হয়ে বেরিয়ে যাবে, তাই হাঁকতে ইচ্ছা করছে না। ডাক্তার পায়খানা।
आज इसको कौन सी स्टाइल में मारेंगे?
सनी लियोन के।
ये दुनिया, ये दुनिया पित्तल दी, ये दुनिया पित्तल दी, ये दुनिया पित्तल বেশি তেড়ি বেরি করলে কিন্তু ব্রেকআপ করে দিব।
তাই ওরা আমার লক্ষ্মী বেয়াদব রে, তোর মতো গার্লফ্রেন্ড চাইলে আমি একশোটা ম্যানেজ করতে পারি, তুই যা বেড়ে যা।
কুকুর।
তাই আমি কুকুর, তুই তো গেউ গেউ।
স্যার একটা কথা বলমু?
কি বলবে বলো।
আমার খুব লজ্জা লাগছে।
লজ্জার কি আছে বলো।
আস্তে বলমু না জোরে বলমু?
আরে বেটা যা বলবি জোরে বল, সবাই শুনুক।
স্যার আপনার প্যান্টের চেইন খোলা।
यार चल अपन कहीं घूमने चलते हैं।
कहाँ ले जाओगे?
कब्रिस्तान।
छी, ये भी कोई घूमने की जगह?
अबे पागल, लोग मरते हैं उस जगह जाने के लिए।
দোস্ত আইফোন কিনছি।
আইফোন দেখ তো, তো এটা দি বাটন।
আরে I phone কিনছি।
হায় রে নোয়া খেললা রে।
Light camera action.
बड़े बड़े शहरों में छोटी मोटी बातें होती रहती है। सन्नाटा।
काट। अबे पागल है क्या? सन्नाटा नहीं सैनोरीटा। पिटवाएगा क्या मेरी पिक्चर?
अबे भाई मुझे नहीं बनना हीरो वीरो। हाँ
হ্যালো
সমু জান,
বলছি আমি ঘুমাবো এখন।
আমার কলিজার টুকরা।
টুকরা।
আপনি যেখানে এসেছেন আপনার বউরা ছাড়া কোনো সমস্যা হচ্ছে না?
না, সেরকম সমস্যা না, বয়স হয়ে গেছে তো অবশ্য লাগে না।
দাদা আপনি এখানে এসে কি আপনার গোপাল বিড়ি পাচ্ছেন?
না রে ভাই, এই যে খুব সমস্যার মধ্যে আছি, তোমাকে দাঁড়িয়ে থাকলে
তিনবার তিনবার। এই ইসলাম পানি বাইরে হয়, এই রাত বেশি হয়ে গেছে, এই মদ খাবো এখন মিড নাইট, ওকে? মদ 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 খাবি মানুষ মদ মদ।
এই সুন্দরী, I love you.
কি বললি শয়তান? তুমি আমায় মারলা কেন?
শোনো সিনাই যখন, তাহলে তুই আমারে মারছিস কে?
চোখ পড়েছে তোমার চোখে, কি আর হবে মুখটা ঢেকে।